মালদা ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার ওরফে বাবলা খুনে তৃণমূলের শহর সভাপতি ও তৃণমূল হিন্দিভাষী সেলের নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি ইংরেজ বাজার শহরের বাসিন্দা স্বপন শর্মাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা থেকে রাতভর নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাইকে টানা জের করে পুলিশ। ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। প্রায় বাইশ ঘন্টা জেরা করার পর নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ।
গ্রেপ্তার তৃণমূল নেতা খুনে, তিনি বলছেন বড় মাথা আছে, ওদিকে কৃষ্ণেন্দুবাবু বলছেন ওই নরেন্দ্রনাথ তিওয়ারি বড় মাথা, তার তাকে মাঝে মাঝে হুমকি দিয়ে যেতে হয়েছে বাবলা সরকারের নামে। কি বলবেন?
শুনুন, তৃণমূলে ইন্টারনাল কি আছে সেটার ব্যাপারে আমরা জানি না, কিন্তু এটা ক্লিয়ার আমাদের প্রথম থেকে ধারণা হয়েছিল এটা তৃণমূল ভার্সেস তৃণমূল, সেটা জায়গা জমির গণ্ডগোল নিয়ে হোক, রাজনৈতিক লড়াই নিয়ে হোক, এলাকা দখলের লড়াই নিয়ে হোক, এইটা আমাদের কাছে কিন্তু আমাদের একটা ধারণা ছিল। এবং শহরের মানুষও কিন্তু, সাধারণ মানুষ যারা খবরের কাগজ দেখে, রাজনীতির খবর রাখে, তারা কিন্তু সবাই এই বিষয়টি আলোচনা করছিল। তো পুলিশ গতকাল টাউন প্রেসিডেন্ট তৃণমূলকে অ্যারেস্ট করেছে, তার সঙ্গে আরেকজনকে অ্যারেস্ট করেছে। এবং এখন তৃণমূলের এই নতুন তরজা আবার দেখছি, আমি করে নি, বড় মাথা আছে, ও করেছে, এই ব্যাপারগুলো কিন্তু তৃণমূলই বলতে পারবে। আর পুলিশ নিশ্চয়ই এটা সঠিকভাবে তদন্ত করে বার করবে। তদন্তটা যতটা এগিয়েছে পুলিশ তাড়াতাড়ি করে, আমার মনে হয় পুলিশ এটা তাড়াতাড়ি বের করবে তৃণমূলের আর কে কে এটার সঙ্গে জড়িত আছে। এবং সারা শহরের যে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নাই, কখন কে মারা যাবে, শহরের মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে। কারণ এত বড় একটা নেতা যাকে দিন দুপুরে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো বাইরের থেকে ক্রিমিনাল এনে, এটা কিন্তু মালদা শহরে নজিরবিহীন। মালদা শহরে এরকম ঘটনা কিন্তু ঘটেনি।
স্বপন স্বপন শর্মা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি কে?
এবং এখানে যেটা আমাদের কাছে খবর এলো যে রোহন বলে যাকে সাসপেক্ট করছে পুলিশ, তার সঙ্গে স্বপন শর্মার একটা রিলেশন ছিল, তার সঙ্গে ঘোরাঘুরি করতে সেই সময় দেখা গেছে বা এরকম কিছু হয়েছে, সেই কারণে স্বপন শর্মাকে অ্যারেস্ট করেছে। এরা সকলেই, স্বপন শর্মা, নন্দু, এরা সকলেই, আরও যারা আছে সকলেই মালদা শহরের পুরনো লোক, এরা বিভিন্ন এলাকায় চিরকালই এরা স্ট্রং ম্যান হিসেবে পরিচিত। এখন এদের মধ্যে কোথায় কার স্বার্থে কি আঘাত লেগেছে সেটা পুলিশের তদন্তেই জানা যাবে।
ঠিক।